সম্মানিত শৌখিন মৎস্য শিকারী ভাই, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন বা আমাদের ভিডিওতে অ্যাক্টিভ আছেন, অবশ্যই আপনারা সবাই জানেন আজকে আমরা কিন্তু ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে প্রথম রাউন্ড খেলার জন্য মাছ দিচ্ছি।
আচ্ছা তাহলে পাবেন পরশু দিন মঙ্গলবার আচ্ছা ভাই, ভাইয়ের নাম যেন কি বলছিলেন?
আর খেলার টিকিট মূল্য মাত্র আঠারো হাজার টাকা। সকাল সন্ধ্যা খেলাটি হতে যাচ্ছে। এক দুই কাটা বসে ডিম দুটো ফেলে একুশ মাত্রায় খেলা হবে।
হাজিরা বাজারের কাছে।
আর খেলার তারিখ পঁচিশ তারিখ সাত মার্চ দু হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার সকাল সন্ধ্যা খেলাটি হবে এবং দুপুরে কোনো খাবার ব্যবস্থা থাকবে না পুকুরের পক্ষ থেকে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আমি সেভ করে রাখ। হাজিরাটা আমার ভাবতে
আপনারা এখানে সুন্দর একটি খাবারের হোটেল থাকবে, সেখান থেকে আপনারা খাবার সংগ্রহ করে খেতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা হ্যাঁ
এছাড়া যারা মৎস্য শিকার করতে যাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে হুমায়ুন চাচার নাম্বার দেওয়া থাকবে, হুমায়ুন চাচার সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন।
কি কামার টামার অবস্থা ভালো। আগামী শুক্রবার হলো টেস্টের ডেট।
রিজার্ভ পুকুর থেকে আমরা সেই কিছু মাছ তুলে কিন্তু টিকিটের পুকুরে দিচ্ছি।
আমি ফোন দিব না আপনারে, মানে ফোন না, আপনার ফোন তো হ্যাঁ নামাজের পরে
তবে আপনারা যারা আমাদের ভিডিওতে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যান্য যারা যে শিকারী আছে তারা যেন অতি দ্রুত ভিডিওটা দেখতে পারে।
আপনার। হ্যাঁ আপনার দুই হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, না আসলেও সমস্যা নেই, অবস্থা ভালো আপনার হামিল বিলের সাথে অনেক ভালো হবে। আর যদি শোনেন শহীদ ভাই শোনেন, আপনার যদি মনে করেন যে আপনি কাল পরশু বা মঙ্গলবারে যে আমার উনি আসতে চাইতেছেন, আপনি যদি ইচ্ছা করেন আপনি মঙ্গলবার দিন টেস্ট করে যেতে পারবেন, আমি এই ব্যবস্থা করে দেবো।
গাছটা গুলো কাকা বেশি হয়ে গেল না, দুই আড়াই কেজি গাছটা গুলা
না, এটা শিকারীগর সাথে সমন্বয় বৈঠকের মাধ্যমে হবে। এটা শিকারীরা যে সিদ্ধান্ত দেব সেই সিদ্ধান্ত মোতাবেক কাজ হবো।
ঠিক আছে।
দিকে আসেন। আসসালামু আলাইকুম।
তোমরা বান হয়
ওটা আগেই গেছিলাম।
হানি হয়ে গেল গা।
ফোন এটা কইছি ভিডিও করবো আর ফোনের উপর।
গাছটা ভিডিও করো না,
হ্যাঁ বলো ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা,
দেখ গে।
দেখে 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 আইনা হালাইছে না,
এটা বেশি
আইনা হালাইছে কি করবো? দু একটা ফুল করে রাখুন।
হ্যাঁ শুনবি রাও হুর পাঁচ দূর দূর চাও না।
হ্যাঁ হ্যাঁ,
তেলা কই মারছে
না করে দেবো।
দুইটা যাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দুই কাটা করে।